মগো দেশে খালি সুন্দর রাস্তাই না, সুন্দর নদীও আছে। আর এই নদী দিয়া আমরা এক প্রান্তে থেকে অন্য প্রান্তে চইলা যাই। এইভাবে ট্রলারে বইসা থাকা যে কত মজা, যদি একবার না বসতাম তাহলে বুঝতামই না। চারপাশে খালি সুন্দর আর সুন্দর, এত সুন্দর যা বলাই যায় না। সবুজ নদী ভরা পানি, ট্রলার ভরা মানুষ, মগো সবই সুন্দর। আর নদীর ঢেউ। হ্যালো গাইস, আসলে আমি নতুন ব্লগার, কিভাবে ভালো করে গুছিয়ে কথা বলা লাগে তেমন একটা বুঝি না, কিন্তু মনের ইচ্ছা যে আমি মন থেকে কিছু কথা বলবো, মন থেকে ভিডিও করব, সবাইকে দেখাবো, এটাই। প্লিজ সবাই আমার পেজটাকে ফলো করবেন। এই যে দেখতেছেন কিছু দাদারা, এরা আসলে কোনো সময় ট্রলারে চড়ে নাই, তারা হইছে গাড়ির ড্রাইভার, তারপর সুপারভাইজার। এরা আর কি আজকে ট্রলারে যাইতাছে, নদী দেখবো, চরে যাইবো, এই জন্য চর দেখতে যাইতাছে।